আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আমরা পড়ছিলাম আত্মশুদ্ধির 10 নীতি। আজকে আমরা প্রথম নীতি সম্পর্কে জানব। বিসমিল্লাহির রহমানির রহিম। তাওহীদ অর্থাৎ আত্মশুদ্ধির মূল। তাওহীদই সেই গুরুত্বপূর্ণ বিষয় যার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টি করেছেন এবং অস্তিত্ব দান করেছেন। তিনি বলেছেন,
وما خلقت الجن والإنس إلا ليعبدون।
আমি জিন ও মানুষকে কেবল আমার ইবাদতের জন্যই সৃষ্টি করেছি। নবী রাসূলগণের দাওয়াতের মূলও ছিল এই তাওহীদ আলাইহিসসালাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
ولقد بعثنا في كل أمة رسولا أن اعبدوا الله واجتنبوا الطاغوت।
আমি প্রত্যেক উম্মতের নিকট এই মর্মে রসুল প্রেরণ করেছি যে তোমরা কেবল আল্লাহর ইবাদত করবে আর তাগুতকে পরিত্যাগ করবে। দ্বীনে ইসলামে প্রবেশ করার জন্য একজন মানুষের উপর প্রথম ওয়াজিব হচ্ছে তাওহীদ, আর দাঈ ইলাল্লাহদের জন্যও প্রথম ওয়াজিব হচ্ছে তারা মানুষকে সর্বপ্রথম তাওহীদ শেখাবে। যেমনটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামানে পাঠানোর সময় বলেছিলেন, তুমি আহলে কিতাব এক জাতির নিকট যাচ্ছ, কাজেই প্রথমেই তাদের এই দাওয়াত দেবে যে তারা যেন আল্লাহ তাআলার একত্ববাদকে স্বীকার করে, অর্থাৎ তাদের তাওহীদের দাওয়াত দেবে। যারা নিজেদের তাওহীদ ও ঈমানের মাধ্যমে পরিশুদ্ধ করবে না তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন প্রচণ্ড আযাবের হুমকি দিয়েছেন। তিনি বলেছেন, দুর্ভোগ মুশরিকদের জন্য যারা যাকাত দেয় না এবং তারা আখিরাতেও অবিশ্বাসী। এই আয়াতের তাফসিরে ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, এখানে আয-যাকাহ দ্বারা এমন তাওহীদ ও ঈমান বোঝানো হয়েছে যা অন্তরকে পরিশুদ্ধ করে, কেননা তা অন্তরের উপর ঈমান ও তাওহীদের হক ব্যতীত অন্য কিছুর প্রভাব অস্বীকার করে এবং হকের প্রভুত্বকে মেনে নেয়। এটাই লা ইলাহা ইল্লাল্লাহর হাকিকত, এটাই আত্মশুদ্ধির মূল ভিত্তি। ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন, সালাফ ও তাদের পরবর্তী অধিকাংশ মুফাসসিরিন বলেছেন, তাওহীদ অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর সাক্ষ্য এবং ঈমানই অন্তরকে পরিশুদ্ধ করে। এটাই সকল প্রকার আয-যাকাহ তথা পরিশুদ্ধি ও বৃদ্ধির মূল। তাওহীদ যেমন অন্তরের শুদ্ধি ও পবিত্রতার মূল, ঠিক তেমনি তার বিপরীতে শিরক অন্তরকে সবচেয়ে বেশি দূষিত ও ধ্বংস করে, বরং তা তো সকল আমলকেই নিষ্ফল করে দেয়। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন,
ولقد أوحي إليك وإلى الذين من قبلك لئن أشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين।
আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি অবশ্যই এই মর্মে ওহী পাঠানো হয়েছে, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করলে আপনার আমল নিষ্ফল হয়ে যাবে এবং অবশ্যই আপনি ক্ষতিগ্রস্ত হবেন। শিরক এমন এক মারাত্মক গুনাহ যে এতে লিপ্ত থেকে যে মারা যাবে আল্লাহ তাআলা তাকে কখনোই ক্ষমা করবেন না। তিনি বলেছেন,
إن الله لا يغفر أن يشرك به ويغفر ما دون ذلك لمن يشاء.
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সাথে শিরক করাকে ক্ষমা করেন না, এটা ছাড়া অন্যান্য অপরাধ যাকে ইচ্ছা তাকে ক্ষমা করেন। যে আল্লাহর সাথে শিরক করে তার জন্য আল্লাহ জান্নাতকে হারাম করেছেন। তিনি বলেন,
إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار وما للظالمين من أنصار.
কেউ আল্লাহর সাথে শিরক করলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত অবশ্যই নিষিদ্ধ করবেন এবং তার আবাস জাহান্নাম, আর জালিমদের জন্য কোনো সাহায্যকারী নাই। যখন বান্দা তাওহীদকে বিশুদ্ধভাবে অর্জন করে নেয় তখন সে পরিপূর্ণ পরিশুদ্ধি লাভ করতে সক্ষম হয় আর দুনিয়া ও আখিরাতে পরিপূর্ণ হিদায়াত ও নিরাপত্তা লাভ করে। এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
الذين آمنوا ولم يلبسوا إيمانهم بظلم أولئك لهم الأمن وهم مهتدون.
যারা ঈমান এনেছে এবং তাদের ঈমানকে জুলুম দ্বারা মিশ্রিত করেনি তাদের জন্য রয়েছে নিরাপত্তা আর তারাই হিদায়াতপ্রাপ্ত। এখানে জুলুম মানে শিরক। কাজেই বান্দা যখন একনিষ্ঠভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য বিনয় ও ভালোবাসা লালন করে তখন তার আমল খালিস শুধু আল্লাহর জন্যই হয়, সঠিক হয়, তার অন্তর পরিশুদ্ধ ও প্রফুল্ল হয়। অন্যদিকে বান্দা যখন তার অন্তরে শিরকের বিষাক্ত উপসর্গ ঢেলে দেয় তখন তার অন্তর যথারীতি কলুষিত ও মলিন হয়ে পড়ে। সুতরাং তাওহীদ ঠিক করা, আল্লাহকে ইবাদতের জন্য একক সত্তা হিসেবে গ্রহণ করা এবং খালিসভাবে তারই জন্য আমল করা ব্যতীত আত্মশুদ্ধি অর্জিত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ألا لله الدين الخالص.
জেনে রেখো, অবিমিশ্রিত আনুগত্য কেবল আল্লাহরই প্রাপ্য। কাজেই নফসকে শিরক ও তার যাবতীয় প্রকার থেকে মুক্ত করা এবং ঈমানকে বিনষ্ট ও দুর্বল করার মতো যাবতীয় জিনিস থেকে মুক্ত করা ব্যতীত আত্মশুদ্ধি অর্জিত হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।